আজকে এই স্মাইলির নাস্তাটি তৈরি করেছি শুধুমাত্র দুটো সেদ্ধ আলু দিয়ে। মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। সন্ধ্যায় চায়ের সাথে এই রেসিপিটার কোনো তুলনাই হয় না, আর বাচ্চারাও এই স্মাইলের স্মাইল দেখে বা এর শেপটা দেখে অনেক বেশি আকর্ষিত হয়। একেবারেই ঝুট ঝামেলাহীন আর খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। আর এই স্মাইলিগুলো এতটাই ক্রিস্পি হয়, মুখে দিলে জাস্ট একটা ক্রাঞ্চি আওয়াজ আসে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকে শুধুমাত্র দুটো সেদ্ধ আলু দিয়ে এই স্মাইলির রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে এই স্মাইলি রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলু দুটোকে সেদ্ধ করে নিয়েছি। এইবার এই সেদ্ধ আলু থেকে এর খোসাটা ছাড়িয়ে নেব। এখানে আলু দুটো সাইজ বেশ একটু বড় আছে, তাই আমি দুটো আলু নিয়েছি। আলুর পরিমাণ কিন্তু বাড়িয়ে অথবা কমিয়েও নেওয়া যেতে পারে। তো সবগুলো আলু থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে হাত দিয়ে বেশ ভালোভাবে চটকে চটকে একেবারে স্মুথ করে নিতে হবে। যদি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয় অথবা যদি আলু ম্যাশার থাকে তাহলে সেটা দিয়ে ম্যাশ করে নিলে সবথেকে বেশি ভালো হয়। তো আমার কাছে নেই, সেজন্য আমি হাত দিয়েই এই আলুগুলোকে বেশ ভালোভাবে একটু চটকে নিচ্ছি। এতে কোনো প্রকারের লাম্পস যেন না থাকে, তাহলে কিন্তু স্মাইলিগুলোর শেপ একেবারেই ভালো আসবে না। তো দেখুন বন্ধুরা, আলুগুলো এখন বেশ স্মুথ হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 3 চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার, যদি লাগে তাহলে পরে আরও 1 চামচের মতো দিয়ে দেওয়া যাবে। আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। আর একটা উপকরণ লাগছে, সেটা হলো গোলমরিচের পাউডার। ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। এইবার এই সব উপকরণ কিন্তু হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এই কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এইবার হাতটাকে পরিষ্কার করে নেব। এরপর হাতে একটু সাদা তেল মেখে নিচ্ছি। তারপর এখান থেকে কিছুটা ডো নিয়ে নেব এবং গোল গোল শেপ দিয়ে নেব, ঠিক যেমন আলুর চপ বানাতে গেলে আমরা তৈরি করি সেরকম। এরপর আমরা একটু চ্যাপটা করে নিয়েছি আর একটা স্মাইলি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো প্লেটে সাজিয়ে নিচ্ছি। সবগুলো স্মাইলি তৈরি করার পর এই সাদা প্লেটটায় আসছিল না, তাই আমি লাল প্লেটটায় রেখে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, স্মাইলিগুলো এরকম স্মাইল করতে থাকলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো এই স্মাইলিগুলোর স্মাইল তৈরি করার জন্য এখানে আমি একটা পাইপ নিয়েছি। এটা সাধারণত বাচ্চারা জুস খেয়ে থাকে এই পাইপ দিয়ে, সেই পাইপ নিয়ে নিয়েছি। পাইপ নিয়ে সবার প্রথমে স্মাইলিগুলোতে দুটো চোখের মতো আকার দিয়ে নেব। সবগুলো স্মাইলিতে চোখের আকার দেওয়া হয়ে গেলে একটা স্পুন নিয়ে নিয়েছি। স্পুনের সাহায্যে এর মুখটা বা স্মাইলটাও কিন্তু তৈরি করে নেব। খুব সহজ তৈরি করা, একেবারেই সময় সাপেক্ষ না, খুব কম সময়ের ভেতরেই তৈরি হয়ে যায়। তো দেখুন, এবার এই নাস্তাগুলো দেখতে কিন্তু বেশি ভালো লাগছে। এইবার এই স্মাইলিগুলোকে ফ্রাই করার জন্য চুলোয় আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি।
তেলটা গরম হয়ে গেলে এই স্মাইলিগুলো থেকে স্মাইলি নিয়ে আমি সরাসরি তেলের ভেতর দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, সবগুলো স্মাইলি এর ভেতরে দিয়ে দেওয়ার পর তেলের ভেতর যখন এটা ফ্রাই হচ্ছে তো মনে হচ্ছে যেন স্মাইলিগুলো তেলের ভেতর সাঁতার কাটছে। তো এপিট ওপিট বেশ একটু সময় নিয়ে লাল করে ভেজে তারপর তুলে নিয়েছি। এই স্মাইলিগুলোর উপরটা কিন্তু বেশ ক্রিস্পি হয়, এর আওয়াজ শুনেই বুঝতে পারবেন। এই একইভাবে বাকি স্মাইলিগুলোকেও ভেজে নেব, তারপর তুলে নেব। বন্ধুরা, আজকে এই স্মাইলি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, স্মাইলিগুলো ভেজে নেওয়ার পর কিন্তু দারুণ সুন্দর লাগছে দেখতে, আর এর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এই নাস্তাটা দেখলে যে কোনো বাচ্চারা কিন্তু খুব বেশি আকর্ষিত হয় আর বেশ মজা করেই খায়। এখানে একটা স্মাইলি আপনাদের ভেঙেও দেখাচ্ছি। এই স্মাইলিটা কিন্তু দারুণ ক্রিস্পি এবং ভেতরটা একেবারেই সফট। বন্ধুরা, বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলে কিন্তু চা বসিয়ে তার সাথে সাথে দুটো সেদ্ধ আলু থাকলেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।